আসসালামু আলাইকুম। হাই গাইস, আবার আমি আপনাদের মাঝে চলে আসলাম কোনো একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। আমি অনেক দিন পরে আপনাদের মাঝে আসতেছি। তো অনেক দিন আমি ব্যক্তিগত কারণে আমি আপনাদের মাঝে আসতে পারি নাই বা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো ছিলেন, সুস্থ ছিলেন এবং ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি। এখন আপনি আমি আপনাদের সাথে যে ম্যাচটি নিয়ে সম্পর্কে আলোচনা করব বা কিছু কথা বলবো, সে ম্যাচটি হলো কোপা আমেরিকার আর্জেন্টিনার প্রথম ম্যাচ। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের আর্জেন্টিনার উদ্বোধনী ম্যাচ, সে আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার ম্যাচটি আপনারা যারা দেখেছেন তারা অবশ্য অবগত আছেন। তো এই ম্যাচে আর্জেন্টিনা দুই শূন্য গোলে জয়লাভ করছে। কানাডা প্রথম অর্ধে খুবই প্রতিদ্বন্দ্বিতা করছে, প্রথম অর্ধ গোল শূন্যভাবে শেষ হয়, কিন্তু দ্বিতীয় অর্ধে গিয়ে আর্জেন্টিনা কানাডাকে রীতিমতো ছেলে খেলা খেলছে। আর্জেন্টিনা একের পর এক আক্রমণ করছে কানাডাকে। মেসি এবং ডি মারিয়ার গোল মিস না হলে হয়তো চার পাঁচটা গোল হতো, যেখানে আর্জেন্টিনা মাত্র দুই শূন্য গোলে জয়লাভ করছে। কিন্তু যদি গোল মিস না হতো তাহলে আর্জেন্টিনা চার পাঁচ গোলের ব্যবধানে জয়লাভ করতো। কিন্তু এখানে খুবই আনন্দের বিষয় এটাই যে যারা ব্রাজিলের সমর্থক বা ব্রাজিলকে সমর্থন করে তারা সবাই বলছিল যে কানাডা ছোটো দল, ছোটো দল। কিন্তু কিছুদিন আগে কানাডা ও ফ্রান্সের সাথেও তারা ড্র করছে বা জয়লাভ করছে বা কানাডা খুব ভালো খেলছে। পক্ষান্তরে আর্জেন্টিনা আজকে জয়লাভ করছে এবং শুধু শুধু জয় নয়, কানাডাকে রীতিমতো ছেলে খেলা করছে, নিয়ে ছেলে খেলা করছে, তারা একের পর এক আক্রমণ করছে। হয়তো গোল মিস হয়েছে, মেসি এবং ডি মারিয়া গোল মিস না হলে চার পাঁচটা গোল হতো। তো সত্য কথা বলতে কি যে বর্তমানে আর্জেন্টিনার যে টিমটা আছে, যদি সৃষ্টিকর্তা বা আল্লাহ সহায় থাকে তা আর্জেন্টিনা এই টিমটাকে পরাজিত করতে হলে যে কোনো দলকে অনেক কষ্ট করতে হবে। বর্তমানে আর্জেন্টিনা একটি ফেভারিট টিম, তাদের টিমটা এতই গুছালো যে তাদেরকে পরাজিত করতে গেলে করা খুবই অসম্ভব। মানে তাদের টিমটা এতটাই গোছালো বা এতটাই শক্তিশালী যে আর্জেন্টিনাকে পরাজিত করা এক প্রকার অসম্ভব বললেই চলে। কিন্তু ফুটবল গোলের খেলা, যে কোনো দল যে কোনো সময় পরাজিত হতে পারে, যে কোনো দল যে কোনো সময় জয়লাভ করতে পারে। কিন্তু শক্তিমত্তার দিক দিয়ে এখন বর্তমানে আর্জেন্টিনার ধারে কাছে কেউ নাই।
ব্রাজিলরা অনেক আর্জেন্টিনার বদনাম বা হ্যাঁ খুঁত ধরে তোলে, কিন্তু সত্য কথা বলতে কি, সত্য যেটা সেটা বলতেই হবে। তো বর্তমানে আর্জেন্টিনার টিমটা অনেক শক্তিশালী। আজকে কোপা আমেরিকার গতবারের কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সেই ব্রাজিলকে এক শূন্য গোলে পরাজিত করেই কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিল বা আর্জেন্টিনা। পরবর্তীতে তারা দু হাজার বাইশে বিশ্বকাপ জয়লাভ করছে। এবারও তারা কোপা আমেরিকার এক নম্বর দাবিদার। আশা করি কোপা আমেরিকা তারাই জয়লাভ করবে। তো আজ কোপা আমেরিকা দু হাজার চব্বিশের প্রথম খেলায় আর্জেন্টিনা দুই শূন্য গোলে কানাডাকে পরাজিত করেছে। প্রথম অর্ধে কানাডা খুবই ইয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু দ্বিতীয় অর্ধে আর্জেন্টিনা রীতিমতো কানাডা কানাডাকে নিয়ে ছেলে খেলা খেলছে। তারা একের পর এক আক্রমণ করছে। নির্ধারিত নব্বই মিনিটে আর্জেন্টিনা দুই শূন্য গোলে কানাডাকে পরাজিত করছে। কিন্তু যদি ডি মারিয়া এবং লিওনেল মেসি গোল মিস না করতো তাহলে অনেক গোল হতো, চার পাঁচটা গোল হতো। এখানে আরেকটা কথা বলতে হয় যে এইবার কোপা আমেরিকার এতটাই গুরুত্বপূর্ণ যে আর্জেন্টিনা অনেক প্লেয়ারকেই আগামী কোপা আমেরিকায় দেখা যাবে না, যেরকম বিশেষ করে লিওনেল মেসি এবং ডি মারিয়া, এদেরকে আর এই আর্জেন্টিনার টিমে কোপা আমেরিকায় দেখা যাবে না। তো আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, যেহেতু আর্জেন্টিনা বিশ্বকাপে উদ্বোধনী ম্যাচে পরাজিত হয়েছিল সৌদি আরবের কাছে, পরবর্তীতে তারা বিশ্বকাপ জয়লাভ করছে। সেই তুলনায় আজকে উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা জয়লাভ করছে। আর্জেন্টিনা দুটি গোল সক্ষম দুটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে কানাডা একটিও গোল দিতে সক্ষম হয় নাই। আজকে কোপা আমেরিকার আর্জেন্টিনার উদ্বোধনী ম্যাচে কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করছে। আর্জেন্টিনা দুটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে কানাডা একটিও গোল দিতে সক্ষম হয় নাই। শেষ পর্যন্ত ফলাফল গিয়ে দাঁড়ায় আর্জেন্টিনা দুই, কানাডা শূন্য। আজকে এই পর্যন্ত। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের দীর্ঘ আয়ু সুস্বাস্থ্য কামনা করছি। দোয়া করব আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদেরকে এরকম ভিডিও দিতে পারি এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি অনেকদিন পরে আসছি, তো আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী যে আপনারা আমাকে দোয়া করবেন এবং আমি যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের দীর্ঘ আয়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।